উনিশশো ছিয়ানব্বই সালের কথা, পাকিস্তানের সাথে শ্রীলঙ্কার ম্যাচ চলছে।
Sri Lankan team won the toss.
পাকিস্তান দলে রয়েছেন মাত্র ষোলো বছর বয়সী একজন ক্রিকেটার, যিনি খেলতে নেমেছেন তার দ্বিতীয় আন্তর্জাতিক ম্যাচ।
Pakistan's opening batsman. Say
দলের সবাই মিলে ঠিক করলো প্রথম উইকেট পড়ার পরই ব্যাট করতে নামিয়ে দেওয়া হবে তাকে। কিন্তু সমস্যা হলো ব্যাট করার জন্য নিজের ব্যাটটি যে খুঁজে পাচ্ছেন না তিনি। শেষমেশ ওয়াকার ইউনুসের কাছ থেকে ব্যাট ধার করে নেমে গেলেন ব্যাটিংয়ে। আর নেমেই ব্যাট হারানোর সব রাগ যেন ঝরে পড়ল বলের উপর। এমন পিটুনি দিলেন যে মাত্র সাঁইত্রিশ বলে করে ফেললেন সেঞ্চুরি। তখনকার দ্রুততম সেঞ্চুরির এই রেকর্ডটি কার বলতে পারেন? তিনি আর কেউ নন, পাকিস্তানের শহীদ আফ্রিদির। আজ থেকে প্রায় উনত্রিশ বছর আগে উনিশশো ছিয়ানব্বই সালের চৌঠা অক্টোবর কেনিয়ার রাজধানী নাইরোবিতে বুমবুম আফ্রিদির সাঁইত্রিশ বলে সেই সেঞ্চুরির উপর ভর করে নয় উইকেটে তিনশো একাত্তর রানের পাহাড় সমান স্কোর দাঁড় করায় পাকিস্তান।
An enormous drive,
সেই ম্যাচে সেঞ্চুরি করেন পাকিস্তানের আরেক কিংবদন্তি ওপেনার সাইদ আনোয়ারও। জবাবে ব্যাট করতে নেমে দুশো উননব্বই রানে অল আউট হয়ে যায় তখনকার বিশ্ব champion Sri Lanka.
Sri Lankan team won the toss. Arjuna Ranatunga invited Pakistan to bat first.
Pakistan match জেতে বিরাশি রানে। আপনি জানেন কি আফ্রিদির দ্রুততম সেঞ্চুরির রেকর্ডটি টিকেছিল প্রায় আঠারো বছর। দু হাজার চোদ্দ সালের পহেলা জানুয়ারি নিউজিল্যান্ডের কোরি আন্ডারসন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ছত্রিশ বলে সেঞ্চুরি করে ভাঙেন আফ্রিদির রেকর্ড, যদিও এটি টেকেনি দু বছরও। দু হাজার পনেরো সালের আঠারোই জানুয়ারি দক্ষিণ আফ্রিকার এবি ডিভিলিয়ার্স জোহানেসবার্গে সেই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে একত্রিশ বলে সেঞ্চুরি করে ভাঙেন কোরি আন্ডারসনের রেকর্ডটিও। দর্শক, ওয়ানডেতে এই তিনটি দ্রুততম সেঞ্চুরির মধ্যে আপনার কোনটি সবচেয়ে পছন্দের তা জানাতে পারেন কমেন্ট বক্সে। আর দেশ বিদেশের এমন সব আপডেট পেতে চোখ রাখুন এন স্পোর্টসে, খেলার মাঠে সবার আগে।